আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি এনাম আবারও হাজির হয়েছি আপনাদের মাঝখানে। তো আমরা ওই জুলাই আগস্টের ছাত্র জনতার অভ্যুত্থান বা বিপ্লব যাই বলি আমরা জানি আর কি, এবং কতটা স্যাক্রিফাইস করে আমাদের এই খুনি হাসিনাকে বাংলাদেশের মানুষ বিতাড়িত করেছে, এটা আমাদের চোখের সামনেই হচ্ছে। তো আমি এই মুহূর্তে আপনাদেরকে যেই ভিডিওটা দেখাবো সেটা হচ্ছে যে আতিকুল আতিকুলের একটা নিউজ আসছে গতকালকে, কি বলে তেইশে সেপ্টেম্বর, তো প্রথম আলোতে। এটা আমি একটু দেখাবো। মানে ছেলেটার এক হাত নাই আর কি, মানে এক হাত হারিয়েছে আন্দোলনে গিয়ে, তো শিশু, বাচ্চা বাচ্চা শিশু। তো আমি আসলে যেই এটা তো মানে একটু নিউজটা পড়বো আর কি, আর কি বলে আরও একটা ছোট্ট জিনিস অ্যাটেনশন ড্র করবো আর কি, যে দেখেন এখনও ওই আসিফ নজরুল সাহেবরা এই এক হাজারের উপরে শহীদ হয়েছে, তারপরে বিশ থেকে তিরিশ হাজার আহত হয়েছে, তো এগুলো বলেন আর কি। তো এগুলো হয়তো ঠিক আছে, ইমোশনাল কথা এবং আবেগপ্রবণ হয়ে যান বলে। তো এই এর ফাঁকে না মানে একটু মানে খুঁত ধরি আমি, আমরা আমাদের কাজই হচ্ছে যে যেখানে যেখানে কি বলে খুঁত পাওয়া যাবে সেগুলি অ্যাড্রেস করা আর কি। তো বিশ থেকে তিরিশ হাজারের সংখ্যাটা কিন্তু অনেক, মানে আহত মানে প্রায় দশ হাজারের হিসাব আপনি ঠিক করতে পারতেছেন না। তো এটা কেন? একেবারে পাঁচই আগস্টের পরে আজকে চব্বিশে সেপ্টেম্বর। তো আজকে আমি যখন আপনাদের সাথে ভিডিও করতেছি আজকে চব্বিশ তারিখ, এবং দেখেন পাঁচই আগস্টের পরে প্রায় এক্স্যাক্ট এক মাস উনিশ দিন। তো এক মাস উনিশ দিন মানে হচ্ছে যে প্রায় উনপঞ্চাশ দিন। তো আজকের দিনে দেখেন প্রায় উনপঞ্চাশ দিন। তো এই এই সময়ের মধ্যে এখন পর্যন্ত ওই আহতদের সংখ্যাটা মানে তারা মানে নির্দিষ্ট করে বলতে পারেন না আর কি। তো এটা আমাদের কষ্ট আর কি, এটা আমরা আমাদের কষ্ট। এবং আমি জানি না যে এই বিশ হাজার তিরিশ হাজারের এই টার্মটা উনি কবে, আমরা আর কত সময় লাগবে, যে কত সময় পরে আমরা এটা বলতে পারবো। আমাদের এই ঢাকা এবং চিটাগাং, রাজশাহী, খুলনা, বরিশাল প্রত্যেকটা জায়গাতে এরকম আহত নিহত হয়েছে আর কি। তো এই সঠিক সংখ্যাটা নির্বাচন করাটা আসলে জাতির সামনে একেবারে এক্স্যাক্ট আকারে তুলে ধরাটা খুব জরুরি। এবং দেখেন উনপঞ্চাশ দিনও আপনারা করতে পারেননি। আমরা খুব দুঃখিত আর কি যে আপনাদের এই সরকার, এই অন্তবর্তীকালীন সরকার, খুব একটা বেশি মানে অভিযোগ এই মুহূর্তে দিতে চাই না, কিন্তু খুব ধীর গতির। মাসুদ কামাল ভাই সিনিয়র সাংবাদিক, উনি এই সরকারকে একেবারে কচ্ছপের সরকার বলেছেন আর কি। তো দেখেন আমার কাছে এই মুহূর্তে যে খবরটা আছে, এক হাত নিয়ে হাসি মুখে বাড়ি ফিরলেন আতিকুল। তো এই বাচ্চা শিশুটা আমরা তাকেও দেখেছি আর কি, মানে কি হাসি মাখা চেহারা আর কি, একটা হাত নাই। তো এরকম অনেকে আমি দেখলাম যে চাইনিজ, আমি আমার আগের ভিডিওতে বলেছি চাইনিজ ডাক্তার একটা দল আসছে, তারাও মানে পরীক্ষা নিরীক্ষা করতেছে। অনেকে হয়তো যারা চোখের অপারেশন করলে একটু ঠিক হয়ে যেতে পারেন, এরকম অনেক রুগী আছেন যারা চোখের মধ্যে গুলি নিয়ে এখন আছেন, তো তাদেরকে অনেককে নাকি চীনেও নিয়ে যাওয়া হবে। তো এগুলো যদি উন্নত বিশ্বে যেগুলা যারা আছেন আর কি, ইউরোপ আমেরিকা, তারাও যদি এগিয়ে আসতো, আমার মনে হয় যে, বা এশিয়ার, তো আমরা একটু স্বস্তি পেতাম আর কি। বাংলাদেশে অনেকে বাচ্চারা বলতেছে যে চিকিৎসার অভাবে তাদের চোখ প্রায় নষ্ট হওয়ার মতো অবস্থা। তো এভাবে অনেকে আছে, এই পঙ্গু হাসপাতালের মানে চিত্র আমরা জানি। তো দেখেন এখানে বলতেছে ডান হাত কনুইয়ের উপর থেকে কাটা, তারপরও উনিশ বছর বয়সী আতিকুল ইসলামের মুখে হাসি লেগেই আছে। বললেন এক হাত কেটে ফেলতে হয়েছে তো কি হয়েছে, আর একটা হাত আছে, জীবনটাও আছে। অনেকে তো জীবনটাই হারিয়ে ফেলেছেন, আর দেশের প্রয়োজনের সময়ে কিছু একটা করতে পারলাম এইটাই তো অনেক। তো ছাত্র জনতার এগুলি আমরা দেখলাম। তো আঠারোই সেপ্টেম্বর হাসপাতাল থেকে ছাড় ছাড় পান আতিকুল। তিনি এক হাত নিয়ে হাসি মুখে পঙ্গু হাসপাতাল থেকে বাড়ি ফিরেছেন। বাড়ি ফেরার আগে এদিন বেলা তিনটার দিকে হাসপাতালের নিচেই আতিকুলের সঙ্গে কথা হয়। তিনি হাসপাতালের বি ওয়ার্ড বেড নং উনচল্লিশের রোগী ছিলেন। রোগীর স্বজনদের হাসপাতালের দেওয়া অ্যাটেন্ডেন্ট পাস গলায় ঝুলিয়ে আতিকুল নিচে নেমেছিলেন। মা বাবা বাড়ি চলে গেছেন ততক্ষণে। একটি সংগঠনের পক্ষ থেকে আয়োজিত এক অনুষ্ঠান অনুষ্ঠানে আমন্ত্রণ থাকায় হাসপাতাল থেকেই সেই অনুষ্ঠানে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন আতিকুল। সেই অনুষ্ঠানে যাওয়ার জন্য মুঠোফোনে আহত আরও কয়েকজনের সাথে কথা বলছিলেন। এই প্রতিবেদককে সঙ্গে নিয়ে আতিকুল আবার হাসপাতালে বি ওয়ার্ডে গেলেন। হাসি মুখে নিজের খালি বিছানা দেখিয়ে বললেন এ তিনি এই বিছানা দিয়েই ছিলেন। হাসপাতালের লিফট থেকে শুরু করে ওয়ার্ড পর্যন্ত যেতে আতিকুলের সঙ্গে অনেকেই কুশল বিনিময় করলেন। এই এত সুন্দর বাচ্চাদের কারণেই হয়তো আমরা সেকেন্ড টাইম আবারও কি বলে স্বাধীন হয়েছি আর কি। তো দুঃখিত। তো আমার মনে হয় যে যারা শহীদ হয়েছেন তাদের আবারও রুহের মাগফিরাত কামনা করতেছি। তারা যারা শহীদ হয়েছেন তারা জান্নাতবাসী হন। এবং আতিকুলের এই প্রাণবন্ত শিশু যারা আছেন, দেখেন এখানে আরাফাত বলতেছিল যে ড্রাগ নিয়ে তারা বন্দুকের সামনে আসতেছে আর কি, মানে তাদেরকে ড্রাগ দেওয়া হয়। তো কতটা নির্মম। এবং এই আরাফাতদেরকে আমরা বাংলাদেশ থেকে পালায় যেতে দেখছি আর কি। তো আমরা এরকম নিষ্ঠুর যেন বাংলাদেশে কোনো শাসক না আসে আর কি। আমরা আমরা চাই যে বাংলাদেশ তার উন্নতির শিখরে উঠবে এবং একটা নির্ভেজাল গণতান্ত্রিক দেশের রূপান্তর রূপান্তরিত হবে এবং একটা মডেল দেশ হিসাবে সারা বিশ্বে একটা মানে উজ্জ্বল একটা দৃষ্টান্ত রাখবে। কিন্তু এই যে আতিকুল, এই উত্তরার আজিমপুরের রাজলক্ষ্মী কমপ্লেক্সে একটি দোকানে বিক্রয় কর্মী হিসাবে কাজ করতেন আর কি। তো মানে এরকম অফুরন্ত যে সম্ভাবনার যারা নাকি ইয়াং, তারা তাদের ইনিশিয়ালি যে কোটা আন্দোলন থেকে আন্দোলনটা মানে একেবারে বিদ্যুৎ বেগে ছড়িয়ে পড়েছিল এবং নির্যাতনের কারণে তারা যেভাবে নির্যাতিত হয়েছিল, মার খেয়েছিল ছাত্রলীগ, যুবলীগ এবং এই সন্ত্রাসী লীগ আওয়ামী লীগের। এবং দেখেন এখানে বলা হচ্ছে যে দশ বছরের জন্য নিষিদ্ধ। আমি তো মনে করি যে এটা সারা জীবনের জন্য নিষিদ্ধ হওয়া উচিত। মানে এরকম টেররিস্ট কোনো দল পৃথিবীতে কোনো দেশে আছে কিনা আমি জানি না, যারা নাকি গণতন্ত্রের একটা লেবাস নিয়ে মানে গণতন্ত্রের অধিকার যারা চেয়েছে আর কি, তাদের উপরে এরকম নির্মমভাবে ঝাঁপিয়ে পড়ে। তো আমরা চাই না যে বাংলাদেশে এরকম আর কখনো হোক। মানে ইনফ্যাক্ট এই এরকম সাইকোপ্যাথ মানে শেখ হাসিনার মতো আর কেউ বাংলাদেশে আসবে কিনা I mean doubt, কারণ এইটা একটা শিক্ষা তাদের জন্য, মানে যারা বেঁচে আছে তারা একেবারে জলজ্যান্ত একটা উদাহরণ হয়ে থাকবে আর কি, যে তারা ভবিষ্যতে যদি কেউ কখনো এরকম করার দুঃসাহস দেখায় তো এগুলা নিশ্চয়ই দাঁত ভাঙা জবাব দেবে বাংলাদেশের নাগরিক আর কি। তো আমরা চাই যে বাংলাদেশ সুন্দরভাবে এগিয়ে যাক এবং আতিকুলের মতো যারা অনেকে যারা এখনো বেঁচে আছে, মানে পঙ্গুত্ব বরণ করেছে আর কি, তো সরকারের উচিত হবে যে তাদেরকে সর্বোচ্চভাবে আর্থিকভাবে এবং কি বলে পুনর্বাসনের একটা জায়গা, এবং বেসরকারি যারা আছে আর কি, ব্যাংক থেকে শুরু করে প্রাইভেট সেক্টরে যেসব কোম্পানি আছে তারাও এগিয়ে আসবে। এবং বলা হচ্ছে বিশ হাজার বা তিরিশ হাজার আহত, তো এদেরকে মানে বিভিন্ন কোম্পানি বা বিভিন্ন সরকারের বিভিন্ন জায়গাতে যদি উপযুক্ত হয় মানে পুনর্বাসনের জন্য চাকরি দেওয়া বা যারা ব্যবসা করতে চায় তাদেরকে পুনর্বাসিত করা, এনজিওস আছে, তো তারা সবাই মিলে আগায় আসবে এবং আমরা সবাই মিলে এদের মুখে হাসি দেখতে চাই আর কি আগামী বাংলাদেশে। তো বন্ধুরা এখনকার মতো এটুকুই, খুব তাড়াতাড়ি ফিরতেছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।